রানিং চলতেছে ছোটবেলা, এই মালটা আমরা হিউজ পরিমাণ সেল দিতেছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না দেখান।
যে মেঘদল একটা প্রিন্ট আছে, মেঘদল খুব সুন্দর একটা কালেকশন।
আচ্ছা মেঘদল, আচ্ছা হ্যাঁ, আচ্ছা চমৎকার আছে বাগধারা, আচ্ছা বাগধারা চমৎকার।
এটা হচ্ছে বাগধারা ভাইয়া, বাগধারা খুব সুন্দর একটা মাল। সেটাও একটা প্রিন্ট আছে, এই যে শহরতলি, খুব যে জীবন এক উৎসব, খুব সুন্দর একটা মাল, জীবন এক উৎসব।
ব্যাক সাইডে কিন্তু আছে শহরতলি, আচ্ছা উৎসব, আচ্ছা চমৎকার।
হ্যাকার, হ্যাকার, এই যে ব্যাক সাইডটা দেখতেছেন, খুব সুন্দর একটা কাপড়টাও কিন্তু ভাইয়া 80 থেকে 90 GSM আছে।
হ্যাকার, ও আচ্ছা হ্যাকারের প্রতিচ্ছবি কিন্তু একদম 90 GS। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও চলে আসলাম আইকন টেক্সে। আইকন টেক্সে কিন্তু একদম সবচেয়ে বেস্ট কালেকশন কিন্তু টি শার্টের, আর প্রচুর পরিমাণ ভেরিয়েশন চলে আছে আইকন টেক্সের, হিউজ পরিমাণ। দেখেন এখানে কিন্তু পলি করা আছে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু পলি ছাড়া কোনো প্রোডাক্ট থাকবে না। এখানে স্যাম্পল যেগুলো আছে অনেক স্যাম্পল। আর আইকন টেক্স বেসিক্যালি কিন্তু টি শার্ট নিয়ে বেশি কাজ করে, হ্যাঁ ব্র্যান্ডের টি শার্ট নিয়ে বেশিরভাগ কাজ করে থাকে। যারা ব্র্যান্ডের টি শার্টগুলো আপনারা ম্যানুফ্যাকচারিং করতেছেন তারা কিন্তু এখান থেকে বিভিন্ন ডিজাইনের প্রিন্টে কিন্তু আপনারা নিতে পারবেন, কেমন। আর আমাদের কিন্তু আইকন টেক্স থেকে আর যে প্রোডাক্টগুলো আছে এগুলো আমরা দেখাবো। কিন্তু এখানে ওমর ফারুক ভাই আছে, ভাই সাথে আমরা কথা বলে কী কী কালেকশনগুলো আছে। এরা কিন্তু আমরা একটা ছোট্ট করে একটা ভিডিও নিয়ে আসছিলাম, আলহামদুলিল্লাহ বাইরে অনেক রেসপন্স পেয়েছে। তো আজকের সেই পরিপ্রেক্ষিতে নতুন ভিডিও অনেকেই সাড়া পেয়েছে। আমরা সরাসরি চলে যাই কালেকশনগুলো দেখে আসি। আর আমাদের কিন্তু সহযোগিতা করে এখানে ওমর ফারুক ভাই, আর পাশাপাশি কিন্তু আরেকজন আপনারা দোকানে আসলে পাবেন সালমান ভাই, মাশাআল্লাহ ও কিন্তু হুজুর, যাকে আমরা রেসপেক্ট করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছে ভাই। আইকন টেক্সে যারা আসতে চায়, আপনাদের এই প্রোডাক্টগুলো যারা নিতে চায়, ফার্স্ট একটি অ্যাড্রেসটা বলে দিবেন কিভাবে আপনাদের।
হ্যাঁ জি ভাই, আমাদের হচ্ছে মিরপুর 1-এ Hazrat Shah Ali girls school and কলেজের কলেজ মার্কেট যেটাকে বলা হয়, এটা তৃতীয় তলায়। আমাদের দোকান নাম্বার হচ্ছে A43। হ্যাঁ, আমাদের আরেকটা শাখা আছে এখানে, এটা হচ্ছে C50।
A43 নম্বর দোকান,
হ্যাঁ, C50 তৃতীয় তলায়।
C50 নম্বর দোকান, তৃতীয় তলা। প্রিয় দর্শক, চিনতে অসুবিধা হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। আর মিরপুরে একে এসে যে কোনো একজন প্রতিনিধি গিয়ে আপনাকে রিসিপ্টটা নিয়ে আসবে। ওমর ফারুক ভাই, ফার্স্ট আমরা কোনটা দিয়ে শুরু করবো ভাই? ভাই প্রথমে কোনটা দেবো? ছোট্টবেলা।
আপনি ভাইয়া আমাদের এখানে সব ডিজাইনগুলাই নিউ ডিজাইন, ঠিক আছে, এগুলা অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, চমৎকার কিন্তু, সেই সুন্দর।
তো আমাদের কাছে হ্যাঁ খুব সুন্দর ডিজাইন। এটা আছে হচ্ছে ছোটবেলা, হ্যাঁ এখন যেগুলো রানিং চলতেছে ছোটবেলা, এই মালটা আমরা হিউজ পরিমাণ সেল দিতেছি, ঠিক আছে।
আচ্ছা ছোটবেলা, আচ্ছা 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 আচ্ছা, খুব ভালো চলে না ভাই?
তো এখানে দেখতেছেন এটা হচ্ছে আপনার ল্যাকড়া কাপড়ের, হ্যাঁ ল্যাকড়া কাপড়।
লেখা কাপড়, আচ্ছা
তো আমাদের এখানে সুইমগুলো দেখতে পাইতেছেন, খুব সুন্দর সুইম।
সুইং কিন্তু একদম নিখুঁত সুইং, তাই না?
হ্যাঁ, আর না না ভাইয়া এগুলো ফাটার মতো না, না না, এগুলো উঠার মতো আমরা কালার এবং প্রিন্ট গ্যারান্টি দিয়ে তারপর মাল বেচতেছি, ঠিক আছে।
আচ্ছা ভাই, এগুলো কি লেখা ফাটবে? পানি দিলে উঠবে না তো ভাই? ও আচ্ছা আচ্ছা ভাই, সাইজ কত থেকে শুরু একটু বলেন।
তো আমাদের এই এটা সাইজ আমাদের হচ্ছে তিনটা সাইজ পাবেন আপনি, অ্যাভেলেবেল আছে আমাদের তিনটা সাইজ। এটা হচ্ছে এম সাইজ আছে, এল আছে, আর হচ্ছে এক্সেল সাইজ আছে, তিনটা সাইজ।
আচ্ছা আচ্ছা, এক্সেল সাইজ, তিনটা সাইজ না ভাই?
হ্যাঁ, আমাদের এখানে আরো মাল আছে, যেমন এই যে একটা মাল দেখতেছেন শিরোনামহীন, এটা হ্যাঁ শিরোনামহীন।
তারপরেরটা দেখি আমরা। আচ্ছা শিরোনাম, ও
এখানে সামনেও প্রিন্টটা খুবই সুন্দর একটা প্রিন্ট দেওয়া হয়েছে এবং ব্যাক সাইডেও একটা প্রিন্ট আছে, এটার ব্যাক সাইডেও একটা প্রিন্ট আছে।
আচ্ছা চমৎকার কিন্তু। ও আচ্ছা, ব্যাক সাইডে আছে, সে সুন্দর কিন্তু।
হ্যাঁ
ব্যাক সাইডে কিন্তু টপসিন মুন আর বলে টপসিন দেওয়া আছে না? ও আচ্ছা টপসিন, আচ্ছা চমৎকার কিন্তু।
হ্যাঁ, টপসিন দেওয়া আছে ব্যাক সাইডে। তো আপনি প্রত্যেকটা মাল পাচ্ছেন একেবারে 100% কোয়ালিটি ফুল। এগুলার আপনি যেরকম সুইম পাবেন, এটা ভাইয়া 170 প্লাস, 70 প্লাস, হ্যাঁ, যেটা আপনার ড্রপ শোল্ডারে দেওয়া হয় ওইটা আমরা টি শার্টে দিয়ে দিতেছি।
আচ্ছা, কত জিএসএম হবে ভাই? 170 প্লাস জিএসএম। আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
170 থেকে 180 পর্যন্ত জিএসএম আপনি পাবেন, 180ও হবে।
180 হবে। আচ্ছা আচ্ছা ভাই, কয় পিসে ব্লিস্টার ভাই একটু বলেন?
এটা হচ্ছে ভাইয়া আপনার তিনটা সাইজ থাকে, তিনটা সাইজ থাকে।
তিনটা সাইজ। আচ্ছা, ব্লিস্টার সাইজ কত? 6 পিসে ব্লিস্টার, 6 পিসে ব্লিস্টার।
হ্যাঁ, 6 পিসের ব্লিস্টার।
এর ভিতরে আপনার কতটা প্রিন্ট হবে?
এটার ভিতরে আপনার
এর ভিতরে আপনার প্রিন্ট কতটা হবে ভাই?
ভাইয়া আমাদের তো অনেক ডিজাইন আছে, আমাদের এই প্রিন্টের ভিতরে অনেক ডিজাইন আছে।
আচ্ছা
সাধারণত আমরা যেমন দেখতে পারেন এই যে পিছনে একটা এই যে মেঘদল একটা প্রিন্ট আছে, মেঘদল খুব সুন্দর একটা কালেকশন।
আচ্ছা, আমরা কিছু কিছু দেখি ভাই। আচ্ছা হ্যাঁ, আচ্ছা তার, আচ্ছা হ্যাঁ, আর হ্যাঁ এখানে দেখান। আচ্ছা মেঘদল, আচ্ছা হ্যাঁ, আচ্ছা চমৎকার কিন্তু।
মানে নতুন যে ডিজাইনগুলো আছে আমাদের এখানে আসলে সে নতুন নতুন ডিজাইনগুলো পাবেন।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, মার্কেটে কিন্তু কম সংখ্যা এগুলা আসলে দেখা যাচ্ছে। হ্যাঁ ভাই, পরেরটা আমরা একটু দেখি।
হ্যাঁ, এই যে মেট্রো লাইফ আছে, হ্যাঁ,
মেট্রো লাইফ, আচ্ছা আচ্ছা, চমৎকার কিন্তু বিভিন্ন।
প্রত্যেকটা মালই আপনার 100% কোয়ালিটি ফুল পাবেন।
আচ্ছা রাইট, হ্যাঁ
আর প্রত্যেকটা ডিজাইনই কিন্তু নতুন নতুন ডিজাইনগুলো আমাদের এখানে পাবেন।
নতুন, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ রাইট। তারপর এটা দেখি।
এই একটা মাল আছে দেখতে পারেন, এটা হচ্ছে টাকার চাকা, টাকার চাকা একদম নতুন ভাই, এটা মার্কেটে আর কোথাও পাবেন না।
আচ্ছা, টাকার চাকা, আচ্ছা আচ্ছা চমৎকার। আসলে মার্কেটে খুবই কম এগুলো দেখা যাচ্ছে ভাই।
হ্যাঁ
হ্যাঁ ভাই, ব্যাক সাইডে কোনো কিছু আছে?
না, এটার ব্যাক সাইডেও একটা, হ্যাঁ হালকা একটু প্রিন্ট করা আছে ব্যাক সাইডে, খুব সুন্দর একটা কোয়ালিটি।
ব্যাক সাইডে হালকা একটু প্রিন্ট করা আছে না? আচ্ছা, আপনার কি বেশিরভাগ প্রিন্ট নিয়ে কাজ করে, ব্ল্যাক প্রিন্ট নিয়ে কাজ করেন না?
হ্যাঁ, আমাদের হচ্ছে বেশিরভাগই আপনার এই যে টি শার্ট হেভি মেটালের যেটা, এটা হচ্ছে আমরা প্রিন্ট নিয়ে কাজ করে থাকি।
আচ্ছা,
তো আমাদের এগুলা এখন আপনার মার্কেটে ফার্স্ট বলতে পারেন।
প্রিন্ট নিয়ে কাজ করে,
আমাদের যে এখানে যে কোয়ালিটিগুলো পাচ্ছেন বা যে আপনার কালেকশনগুলো পাচ্ছেন, এগুলো মার্কেটে আর কোথাও পাবেন না ইনশাল্লাহ।
ও আচ্ছা রাইট, হ্যাঁ অবশ্যই।
আমাদের এখানে সব ডিজাইনগুলোই অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা ধন্যবাদ। পরেরটা আর কালারটা আমরা দেখি, পরের প্রিন্টটা।
এই যে একটা মাল আছে, খুব সুন্দর একটা মাল, এটা হচ্ছে এ শহরে আমাকে কিছু দেয়নি।
আচ্ছা, এ শহরে আমাকে, ও আচ্ছা চমৎকার কিন্তু, সেই সুন্দর, ভালো ভালো লাগে একটা, হ্যাঁ সুন্দর ভালো লাগছে।
হ্যাঁ, খুব সুন্দর একটা মাল।
ঠিক আছে, তারপরটা আমরা দেখি। অনেক ডিজাইনই কিন্তু আছে প্রিন্টগুলো, দেখেন ও ভেরিয়েশন আছে।
হ্যাঁ, এটা হচ্ছে বাগধারা ভাইয়া, বাগধারা খুব সুন্দর একটা মাল।
বাগধারা, আচ্ছা বাগধারা, চমৎকার সুন্দর।
এটা ব্যাক সাইডেও একটা প্রিন্ট আছে, খুব সুন্দর একটা প্রিন্ট।
আচ্ছা, ব্যাক সাইড একটা প্রিন্ট আছে না?
হ্যাঁ
আচ্ছা চমৎকার কিন্তু। আচ্ছা ফারুক ভাই একটা কথা বলি, কেউ যদি তার কোনো একটা কাস্টমার, কোনো ব্যবসা ভাই যদি নিজের মতো কোনো প্রিন্ট করে নিতে চায়, তো আপনারা এরকম প্রিন্ট করে দিতে পারবেন কিনা?
ভাইয়া, ডিজাইন, জি ভাই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। যদি কেউ মানে কোনো ডিজাইন আমাদেরকে দেয় যে ভাইয়া আমার এই ডিজাইনের 100 পিস বা 150 পিস মাল লাগবে, অবশ্যই আমরা সব অর্ডার নিয়ে থাকি। আমাদের এখানে, হ্যাঁ আমাদের এখানে সবার ডিজাইন দেওয়া যায়।
অর্ডার নেবেন না? আচ্ছা ঠিক আছে ভাই। আচ্ছা ও চমৎকার কিন্তু ভাই, এটা কোন দেশের টাকা ভাই?
এই যে একটা মাল আছে, খুব সুন্দর একটা মাল,
আচ্ছা আমরা ভালো করে দেখালাম না, ঠিক আছে। তারপর আপনি ব্যাক সাইডে দেখান। যারা ভালোভাবে দেখতেছেন অবশ্যই কিন্তু স্ক্রিন দেওয়ার নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো আছে, প্রত্যেকটা প্রোডাক্টের পিকচার পেয়ে যাবেন। চমৎকার কিন্তু।
এটা হচ্ছে অ্যাশেস ভাইয়া, অ্যাশেস খুব সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ শেষ না, ও চমৎকার, সে সুন্দর। আচ্ছা
আমাদের এখানে ভাইয়া ডিজাইনের কোনো শেষ নাই।
আচ্ছা আচ্ছা, আনুমানিক কতটা হবে ভাই?
আমাদের হচ্ছে যেগুলা আপনার 1-150 তো নর্মালি হবে, 1-150।
এক, ও আচ্ছা আচ্ছা, আমরা কিছু কিছু দেখি, বেশি করে দেখতেছিল অবশ্যই আপনাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ফোন দিলে কিন্তু পাবে।
আমার
দেখেন আসলে এখানে মানে কষ্টের জীবন যেভাবে মানে গড়ে সেইভাবে একটা প্রতিচ্ছবি কিন্তু ফুটে তুলছে।
হ্যাঁ খুব সুন্দর, এটাও একটা খুব সুন্দর একটা ডিজাইন।
ভাই ব্যাক সাইডে কোনো কিছু আছে ভাই?
হ্যাঁ এটা ব্যাক সাইডেও একটা প্রিন্ট আছে, এই যে শহরতলি, খুব সুন্দর একটা প্রিন্ট।
ব্যাক সাইডে কিন্তু আছে শহরতলি। আচ্ছা
আপনার সামনের এই প্রিন্টটাও অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর।
এখানে হচ্ছে সুখদুল বহুদূর শহরতলির বুক, শূন্যতা নির্জন আকাশে, খুব সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা চমৎকার, নির্জন আকাশ, চমৎকার। হ্যাঁ অবশ্যই। হ্যাঁ আচ্ছা ভাই, তারপরে কালারটা দেখি আমরা।
একটা মাল আছে অবশেষ, শৈশব অবশেষ।
অবশেষে চমৎকার শৈশব কালের যেগুলো, হ্যাঁ সুন্দর কিন্তু সে দেখেন।
হ্যাঁ শৈশব অবশেষ, এটার কিন্তু ব্যাক সাইডেও একটা প্রিন্ট আছে ভাইয়া, খুব সুন্দর একটা প্রিন্ট।
ও অবশেষ, আচ্ছা সেই সুন্দর লাগছে। হ্যাঁ, বিশেষ করে ইয়াং জেনারেশন যারা আছে তারা কিন্তু এই প্রোডাক্টগুলো বেশি চাহিদা, ঠিক না?
হ্যাঁ এটা হচ্ছে ওয়্যার ফেস পথ চলা, পথ চলা খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা চমৎকার। ব্যাক সাইডে কিছু আছে ভাই?
না এটা ব্যাক সাইডে কিছুই নেই।
ব্যাক সাইডে কিন্তু ফ্রেশ।
হ্যাঁ
আচ্ছা তারপর একটা দেখি,
এই যে টেক্কা, খুব সুন্দর একটা ডিজাইন।
অনেক অনেক কিন্তু ঠিক চমৎকার, সেই সুন্দর। আচ্ছা ভাই, একটু ব্যাক সাইড এগুলো কোনো কিছু নাই না? আচ্ছা তারপর একটা দেখি।
না এটা ব্যাক সাইড নেই। এই যে ব্ল্যাক মালটা দাও, এটা হচ্ছে ব্ল্যাক।
আচ্ছা ব্ল্যাক। আচ্ছা ভাই, এগুলো স্টিচ তো হবে না ভাই?
হ্যাঁ ভাইয়া এটা 100% স্টিচ, এই যে আপনি দেখতেছেন খুব সুন্দর স্টিচ।
স্টিচ হবে না? ও আচ্ছা স্টিচ। আচ্ছা আচ্ছা, ও ব্ল্যাক ফরএভার না?
এটার ব্যাক সাইডেও কিন্তু একটা প্রিন্ট আছে, এই যে খুব সুন্দর।
আচ্ছা
তারপর আমাদের রিসেন্টলি আপনাকে আমি যে মালগুলো দেখাইতেছি এগুলো কিন্তু আমাদের রিসেন্টলি যে কালেকশনগুলো
আচ্ছা, ও আচ্ছা ভাই, সপ্তাহে কয়বার কালেকশন আসে ভাই?
আমাদের এখানে হচ্ছে আপনার সপ্তাহে 3বার মাল আসে।
তিনবার আসবে।
হ্যাঁ আমাদের এখানে হিউজ পরিমাণ সেল আছে, তো এই জন্য আপনার যে কালেকশনগুলো আমরা আনি এগুলো 2 দিন, সর্বোচ্চ একদিন 2 দিনের মধ্যে শেষ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, এর মধ্যে শেষ হয়ে যায়।
হ্যাঁ একবার প্রত্যেকবারই আপনি নতুন নতুন কালেকশন পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার যদি কারো যদি আগের কোনো কালেকশন পছন্দ হয়ে থাকে বা অবশ্যই বানাইতে পারবো, আমাদের নিজস্ব কারখানা আছে এই জন্য।
তখন আপনারা বানাই দিতে পারবেন। ও আচ্ছা ঠিক আছে, তাহলে একটা ভাড়ার সুযোগ সুবিধা আছে ভাই। হ্যাঁ চমৎকার করে দেখেন, এটাও খুব ভালো একটা প্রিন্ট।
হ্যাঁ
আর প্রিন্টগুলো ভাবছিলাম হয়তো ফাটবে বা ই করবে না, প্রিন্টগুলো ফাটবে না।
না না এগুলো ফাটার মতো কিছু নেই ভাইয়া, খুব সুন্দর কালেকশন।
হ্যাঁ হ্যাঁ ফাটবে না। হ্যাঁ
এই যে পিছনে একটা প্রিন্ট আছে, এটাও দেখতে পারেন, লোগোটা খুবই সুন্দর একটা লোগো।
আচ্ছা চমৎকার, ব্যাক সাইডে কিন্তু সে সুন্দর একটা, সে সুন্দর লাগছে। হ্যাঁ আচ্ছা, তারপর এটা আমরা দেখি ভাই।
দেখো আরেকটা, এই যে একটা মাল আছে, হ্যাঁ ব্রন্টোরাই, খুব সুন্দর একটা মাল।
ও আচ্ছা, বোরন টু রাইম, বোরন টু রাইম। আচ্ছা চমৎকার কিন্তু।
এই যে স্বপ্ন ছবি একটা মাল আছে ভাই, স্বপ্ন ছবি।
আচ্ছা স্বপ্ন ছবি।
হ্যাঁ
আচ্ছা বিভিন্ন কবিদের কিন্তু আসলে, ও চমৎকার, সেই সুন্দর একটা বাড়ি কিন্তু ডিজাইন করে রয়েছে।
স্বপ্ন ছবি একদম নতুন একটা কালেকশন, স্বপ্ন ছবি, খুব সুন্দর একটা প্রিন্ট। হ্যাঁ
হ্যাঁ সুন্দর লাগতেছে। তো তারপর আর একটা দেখি, ও জীবনের উৎসব।
এই যে একটা মাল, যে জীবন এক উৎসব, খুব সুন্দর একটা মাল, জীবন এক উৎসব।
আচ্ছা চমৎকার, সেই সুন্দর। ভাই ব্যাক সাইডে কিছু আছে ভাই?
না এটা ব্যাক সাইডে কিছু নেই, এটা ফ্রন্ট সাইডে একটা ইয়ে আছে, এটা দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা প্রিয় দর্শক, বেশি কালার দেখতেছিল অবশ্যই ফোন, আর যে কালারটা আপনাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দা বাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিলে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের পিকচার পাবেন এবং প্রাইস সম্পর্কে অবশ্যই জানতে পারবেন ভাই। তারপরটা দেখি ভাই।
এখানে আছে হচ্ছে অজানা শহর, খুব সুন্দর একটা কালেকশন, অজানা শহর।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা, চমৎকার কিন্তু।
রিসেন্টলি এটা আসছে, মানে অ্যাভেলেবেল এটা সেল হইতেছে আমাদের এখানে।
আচ্ছা
পিছনে কিন্তু একটা লেখা আছে অজানা শহরটা ডাকছে নিরে।
একদম ভালো ভালো একটা কিন্তু এখানে, হ্যাঁ চমৎকার একটা ই দেওয়া আছে, প্রবাদ দেওয়া আছে।
হ্যাঁ খুব সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ আচ্ছা metro life.
এখানে আছে ভাইয়া metro life, metro life recently এই মালটা আসছে, খুব সুন্দর একটা ডিজাইন, দেখতে পারেন।
আচ্ছা বর্তমান কিন্তু মেট্রো টেলের কিন্তু, হ্যাঁ আচ্ছা চমৎকার কিন্তু, সেই সুন্দর।
এটা ব্যাক সাইডেও কিন্তু একটা প্রিন্ট আছে, যে ব্যাক সাইডটা প্রিন্টটাও আরো সুন্দর, লেখাটা মেট্রো লাইফই লেখা, কিন্তু খুব সুন্দর করে লেখছে।
আচ্ছা দেখি ব্যাক সাইডটা আমি দেখবো। ও আচ্ছা মেট্রো লাইফ। আচ্ছা রাইট,
তারপর দেখতে পারেন হারানো বিজ্ঞপ্তি, হারানো বিজ্ঞপ্তি, সুন্দর একটা প্রিন্ট, হারানো বিজ্ঞপ্তি।
হারানো বিজ্ঞপ্তি। আচ্ছা আচ্ছা, মানে যখন তখন শহর অঞ্চলে যেগুলো আসলে প্রতিচ্ছবিগুলো ঘটনাগুলো ঘটে সেগুলি আপনারা মানে টি শার্টের মধ্যে প্রতিচ্ছবিগুলো ফুটাই উঠেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের এখানে হচ্ছে কি, হ্যাঁ আপনার ট্রেন্ডিং এ যেগুলো থাকে ওগুলোই আমাদের এখানে সবসময় ডিজাইন করা হয়।
আচ্ছা আচ্ছা, যাই আইকন টেক্সে কিন্তু ভালো ভালো ডিজাইনই কিন্তু এগুলো আপনারা পেয়ে যাবেন। যারা আসতে চান অবশ্যই সরাসরি চলে আসতে পারবেন মিরপুরে 1। কেমন ভাই?
ডাইরেক্ট।
এরপর কোনটা দেখবো ভাই?
তারপরে এই যে একটা মাল দেখতে পারেন, এটা হচ্ছে ডাইরেক্ট অ্যাকশন, খুবই সুন্দর একটা মাল ডাইরেক্ট অ্যাকশন।
ডাইরেক্ট অ্যাকশন। আচ্ছা চমৎকার। আচ্ছা
আপনার এটা এই রিসেন্টলি আসছে, তো এই মালটা হিউজ পরিমাণ সেল হইতেছে।
রিসেন্টলি এটাও আছে না? আচ্ছা, ও আচ্ছা,
তো ভাইয়া আমাদের তো কালেকশন প্রায় 100-150 কালেকশন আপাতত আছে, তো এই সবটা তো আর দেখানো সম্ভব না।
হ্যাঁ অনেক কালেকশন। হ্যাঁ আচ্ছা রাইট।
তো আমাদের তো ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, তো যদি কোনো কাস্টমার আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দেয়, আমাদের যত কালেকশন আছে সব ফটোগুলো দিয়ে দিব, তারা চুজ করে এখান থেকে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা হ্যাঁ ধন্যবাদ ভাই। পরে আমরা কোনটা দেবো ভাই?
আমাদের এখানে কিন্তু ভাইয়া ড্রপ শোল্ডারেরও অনেক কালেকশন আছে।
আচ্ছা ড্রপ শোল্ডারে কিছু দেখি আমরা ভাই।
ড্রপ শোল্ডার, আমি যদি একটা ড্রপ শোল্ডারের কালেকশন দেখাইতে চাই, এই যে একটা কালেকশন দেখতে পারেন, রিসেন্টলি একটা ড্রপ শোল্ডার আসছে, একদম রিসেন্টলি, আপনার 100% কটন।
আচ্ছা অবশ্যই হ্যাঁ। ও 100% কটন। ও একদম তো সফট।
এটা হচ্ছে 180 থেকে 190 জিএসএম পাইতেছেন, 190।
190 জিএসএম।
সামনে একটা প্রিমিয়াম কোয়ালিটির আপনার লোগো দেওয়া আছে, খুবই সুন্দর একটা লোগো।
ও আচ্ছা, ও রাবার প্রিন্ট, রাবার প্রিন্ট।
হ্যাঁ, রাবার প্রিন্ট, এগুলো কিন্তু ফাটার উঠার কোনো সমস্যা নাই।
আর আইকনটেক্স নিজস্ব কিন্তু, হ্যাঁ আচ্ছা নিজস্ব ব্র্যান্ড।
আইকনটেক্সের নিজস্ব ব্র্যান্ড ভাইয়া। পিছনে প্রিন্টটা কিন্তু আরো জোস, পিছনে একটা প্রিন্ট আছে।
ও আচ্ছা, এরকম এর মধ্যে কতটা কালার হবে ভাই?
এটার ভিতরে ভাইয়া 3 থেকে 4টা কালার আছে, 3 থেকে 4টা।
3 থেকে 4টা কালার।
আপনার চাইলে আপডেট কালার আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, আর তো আপডেট কালার আসবে।
আর কাস্টমাররা অর্ডার দিলে যে কোনো কালারে আমরা মাল বানিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
তো আরেকটা কালার আমি এটার ভিতরে দেখাইতেছি, ওই মালটা দাও। একটা কালার আছে ভাইয়া, একদম সেম ডিজাইন, কালার ভেরিয়েশন হবে আপনার।
ও আচ্ছা, কালার ভেরিয়েশন হবে একটু। আচ্ছা
এর ভিতরে আরো 3 থেকে 4টা কালার আমরা দিতে পারবো ইনশাল্লাহ, যদি কাস্টমার।
4টা কালার হবে না। আচ্ছা এটা ব্যাক সাইড দেখাবেন ভাই।
হ্যাঁ, ব্যাক সাইডটা দেখতে পারেন, ব্যাক সাইডের ডিজাইনটা এই কালারটার উপরে খুব সুন্দর ফুটছে, সুন্দর।
ও আচ্ছা, সুন্দর ফুটে উঠে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, হোয়াইটের মধ্যে ব্রেকফাস্ট।
হ্যাঁ, তারপরে একটা মাল দেখাই আমি, এই যে হোয়াইটের ভিতরে ব্রেকফাস্ট, খুবই সুন্দর ভাইয়া।
আচ্ছা সকালে সন্ধ্যা।
এটা ফ্রন্ট সাইডটা যতটা সুন্দর, এর থেকে ব্যাক সাইডটা দেখলে আরো চমকে যাবেন।
ও আচ্ছা, চমৎকার, সুন্দর লাগতেছে এটা কিন্তু।
খুবই সুন্দর একটা ব্যাক সাইড আপনি দেখতে পারতেছেন,
আচ্ছা আচ্ছা, চমৎকার লাগতেছে, মানে একদম ইউনিক ডিজাইন প্রিন্ট গুলো কিন্তু।
খুব সুন্দর। এটার ভিতরেও কিন্তু
হ্যাঁ আচ্ছা
আপনারা চাইলে আমরা কিন্তু কালার দিতে পারবো।
আচ্ছা
যে কোনো কালার যদি আপনাদের প্রয়োজন হয় আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, ইনশাল্লাহ যে কোনো কালার অর্ডার পেলে আমরা বানিয়ে দিতে পারবো, সমস্যা নাই। তারপর আমি একটা মাল দেখাই, এই যে হ্যাকার, হ্যাকার খুবই সুন্দর একটা কালার।
আচ্ছা, হ্যাকার। আচ্ছা চমৎকার কিন্তু ভাই। ব্যাক সাইডে কিছু আছে?
এইটার ব্যাক সাইডে ভাইয়া সুন্দর একটা ডিজাইন আছে, এই যে ব্যাক সাইডটা দেখতেছেন, খুব সুন্দর একটা, হ্যাঁ হ্যাকারের ছবি দেওয়া আছে।
আচ্ছা দেখি। ও আচ্ছা, হ্যাকারের প্রতিচ্ছবি কিন্তু দেওয়া আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
কিন্তু এটা কিন্তু একটা কালার না ভাইয়া, এটার ভিতরে অনেক কালার আছে।
অনেক কালার আছে,
তো কাস্টমারদেরকে আমরা দিয়ে থাকি যেভাবে, এটার ভিতরে যদি কোনো কালার লাগে, যেমন ব্ল্যাক আছে, হোয়াইট আছে, তারপর আপনার গ্রিন আছে, যে কোনো কালার কাস্টমার ডিমান্ড হিসাবে যে কালার চায় আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলে ইনশাল্লাহ আমরা অন্যান্য কালার করে দিতে পারবো।
আপনি দিতে পারবেন। আচ্ছা আচ্ছা, তারপর আমরা দেখি ভাই
তারপর দেখতেছেন ভাইয়া ফ্রাইডে, ফ্রাইডে এটা প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর একটা প্রিন্ট ফ্রাইডের, এটা ফাটার উঠার মতো কোনো সম্ভাবনা নাই।
ফ্রাইডে। আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা, চমৎকার কিন্তু একদম 90 জিএসএম এর মধ্যে।
আর এটার কাপড়টাও কিন্তু ভাইয়া 80 থেকে 90 জিএসএম আছে, খুবই সুন্দর একটা কাপড়, প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, এটার ভিতরে প্রিন্ট কয়টা হবে ভাই?
এটার ভিতরে ভাইয়া অনেক প্রিন্ট আছে আপনার, কালার আছে 3-4টা দেওয়া যাবে, সব কালারই দেওয়া যাবে, অ্যাভেলেবেল আছে।
আচ্ছা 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 প্রিয় দর্শক, আমরা আরেকটা জিনিস দেখি, এখানে কিন্তু অনেক কালার আছে, আপনার ডিজাইন আছে, আমরা একটাও দেখাতে পারিনি। তো যারা বেশি কালার দেখতেছেন অবশ্যই ফোন, যেহেতু ভিডিওটা লং হয়ে যাচ্ছে, আর যারা দেখতেছেন বা দোকানে আসতেছেন অবশ্যই অ্যাড্রেস অনুযায়ী চলে আসবেন। আর আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম, ওমর ফারুক ভাই, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। আর আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই।
ঠিক আছে ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।